আমার বন্ধু, ও ঢাকাবাসী, আপনাকে লক্ষ্য করে বললাম, আপনি ছিলেন মৃত, আল্লাহ আপনাকে কত সুন্দর করে মায়ের পেটের মধ্যে বানালেন। আবার নির্দিষ্ট সময়ে আপনাকে দুনিয়াতে আনবেন। আপনার মা শুইতেও আপনার প্রতি কেয়ার করে শোয়, ঘুমানোর সময় কেয়ার করে ঘুমায়, আপনার যাতে কোনো ক্ষতি না হয়। মায়ের জীবনের মায়া ছেড়ে দিয়ে আপনাকে ডেলিভারির জন্য সে তৈরি হয়ে যায়। আবার আপনি দুনিয়াতে আইসা কি খাবেন? কোরমা খেতে পারবেন না, পোলাও খেতে পারবেন না। সুতরাং আল্লাহ তাআলা মায়ের স্তনের ভিতরে আপনার জন্য সব রোগের প্রতিষেধক ও দুধটা আল্লাহ রাব্বুল আলামিন আগে ভাগে আপনার জন্য ম্যানেজ করে রেখে দিলেন, ঠিক কিনা? আবার যখন যাহা প্রয়োজন তখন তাহা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দেন। আপনি মায়ের দুধ খাইতেন, মায়ের দুধটা ছিল অত্যন্ত টইটুম্বর। যখন আপনি দুনিয়াতে আসলাম, এই দীর্ঘ দুধ যদি একসাথে আপনার মায়ের, আমার আপনার মুখের মধ্যে যেত, আমরা সকলে দুধ গলার মধ্যে আটকাইয়া মারা যেতাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, এত মেহেরবান, এত কৌশলী, তিনি মায়ের দুধের আগার মধ্যে, মায়ের দুধের মুখটার মধ্যে যেটা আমরা ধরে শোষণ করলাম, এই জায়গার মধ্যে বিজ্ঞান আজকে অ্যানালাইসিস করেছে, চিকিৎসা বিজ্ঞান এবং হেলথ বিজ্ঞান আপনাদেরকে বুঝায় বলছে, দেখো আমি আল্লাহ এত দয়াবান, তোমার কল্যাণে আমি কি না করলাম রে গোলাম, একটু চিন্তা কর। মায়ের দুধের আগার মধ্যে একটা দুইটা নয়, 32টা দুধ আসার নাল আমি আল্লাহ দিয়ে দিয়েছি। তোমার যতটুকু শক্তি হবে ততটা রাস্তা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেবো। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বাচ্চাকে কুলে নিয়ে মা দুধ খাওয়াইতে আধা ঘন্টা 20 মিনিট লাগে, কিন্তু সন্তানটা যখন 1 বছর বয়স হয়ে যায়, মা তাড়াতাড়ি করে যখন দুধ দিতে চায় না, জোর করে আইসা 2-1 সেকেন্ডে দু মাইরা সে দুধ খেয়ে আবার চলে যায়। বন্ধু বলেন তো, কারণ তার খাদ্যনালী মোটা হয়েছে, এখন বেশি খেতে পেরেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সে হজম করতে পারবে ততটুকু দরজা আল্লাহ দুধের জন্য খোলা করে দিলেন। সে আল্লাহ বলছে, বললাম তোকে এই জন্য বানালাম, দুনিয়ার বলগাহীন জীবন যাপন করবি না, তুই হিসাব করে চল, দুনিয়ার মধ্যে হিসাব করে চল। আমি তোর জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি, তোকে বলেছি হালাল খাও, তোকে শুধু বলি না, আমার রসুলদেরকে বলেছি, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা।
হে আমার সব রসুল, তোমরা সকলে হালাল খাও এবং নেক আমল করো। আজকে বন্ধু নেক আমল যা আছে হালালের হিসাব করলে বন্ধু মনে হয় নেক আমল আমাদের অনেকের মধ্যে নাই, ঠিক কিনা? রাগ করছেন না আমি আমার প্রতি? আবার দাওয়াত দিতে পেতে হবে এই চিন্তা করে মহিউদ্দিন হাসান কথা বলে না, কারণ আমার রেজেকের দায়িত্ব আপনাদের মানিকপুরবাসীকে আল্লাহ দেয় নাই। দিয়ে কার হাতে রেজেকের দায়িত্ব? ইজ্জতের দায়িত্ব কার হাতে? চিৎকার দিয়া বলেন কার হাতে? আজকে হালাল হারামের কোন তমিজ নেই, আমরা নামাজটাও ঠিক মতো পড়ি না, রোজাটাও ঠিক মতো করি না, পর্দা পুশিদার কোনো ভালাই নাই, সত্য কথা বলি না, কোরআন পড়তে জানি না, নামাজে পঠিত সূরা কেরাতগুলো আমরা পারি না। কথা বলেন ঠিক না বেঠে? এখন যদি ইন্টারভিউ নেই যে বলুন তো আলহামদু সূরাটা ঠিক মতো পড়েন, কয়জনে পাশ করবেন?
না না,
কথা কন, পাশ করবেন তো? নামাজে 13 ফরজ ভিতরে বাহিরে পরীক্ষা নিলে পারবেন তো? 2 রাকাত নামাজে 60টা মাসআলা পারবেন তো? অনেক বিসিএস ক্যাডার ধরা খাইয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠে? আরো চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? 10তলা বাড়িওয়ালা ধরা খাইয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 75 বছরের বুড়ো ধরা খেয়ে যাবে, ঠিক কিনা? অথচ ইসলাম শিখলে আপনার জন্য সহজ করে দিবেন কে? কথা বলেন কে? 49 দিনে কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজের হেফজু শাখার একটা ছোট্ট বাচ্চা, কয়দিন ভুলে গেলেন? কয়দিনে? মাত্র 49 দিন, এক মাসের উপরে মাত্র 9 দিন। 49 নাকি? 30 দিনে কত দিন? তাহলে 19 দিন, এক মাসের উপরে 19 দিন, মাত্র 49 দিনে কোরআনে কারীম প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি সব বুঝেন কিভাবে প্লাট বানাইবেন, কিভাবে আপনি 10 তলার মালিক হবেন, কিভাবে আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, কিভাবে আপনি বীমা করবেন, কিভাবে দুনিয়াতে সম্পদশালী হবেন, অথচ আপনি আজ পর্যন্ত নামাজে পঠিত চারটা সূরা মুখস্থ করেন নাই। জবাব দিতে হবে কার কাছে? চিৎকার দিয়া বলেন কার কাছে? রাগ করছেন বোধহয় আমার উপর? রাগ করলে কিচ্ছু করার নাই আমার, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। ডাক্তার কিন্তু রোগীকে জিজ্ঞেস করে ওষুধ দেয় না। আমার নোয়াখালী থেকে আনছেন আপনাদের ডাক্তারি করার জন্য, রুহানি ডাক্তার নাকি? আপনারা জিগায় ওষুধ দিলে কি রোগ ভালো হবে? এই কথা বলেন না কেন?
ডাক্তার রুগীকে জিজ্ঞেস করে ওষুধ দিতে, অনেক সময় ডাক্তার তাকে কি করে? সার্জারি করে। সার্জারি করলে কি আরাম লাগে না কষ্ট লাগে? এই কথা বলতে হবে। কাটলে, ছিঁড়লে, জোড়া দিলে, সেলাই করলে লাভ লাগে না লস লাগে? এত কিছুর পরেও সে কি করে? সার্জারি যায়, কারণ তার উদ্দেশ্য হলো সে লাভ হবে। কিন্তু দুঃখজনক হলো তো আমার দেশে কারবারটা হলো উল্টো। যেই ডাক্তার সার্জারি করে কষ্ট দেয়, সেই ডাক্তারের ফি বেশি। কথা বলেন ঠিক কিনা? আর আমার দেশে যারা প্যারাসিটামল বেচে, রাস্তার মোড়ে মোড়ে গ্যাস্ট্রিকের ওষুধ বেচে, ওদের কোনো কি নাই? কথা কয় না কেন? ওদের ফি আছে নাকি? ফি নাই। আমার দেশে যেই হুজুররা সার্জারি করে আপনার ভুল ত্রুটিগুলো ধরাই দেয়, ওই হুজুরদেরকে জাতি ঠিক মতো দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যেই হুজুর প্যারাসিটামল বিক্রি করে আর গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি করে, কয় একেবারে বুজুর্গ। কথা বলেন ঠিক কিনা? রাগ করেন নাই তো আমার উপরে? কিছু কথা তো বলতেই হবে, না হলে তো আমিও আল্লাহর কাছে কি হবে, ধরা পড়বো। তাহলে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সমুদ্রে গেলেন, সমুদ্রের পাড়ে যাইয়া নিজের নবুয়তি একটা আঙ্গুল পানির মধ্যে ঢুকাই দিলেন। আপনারা বড় নদী দেখেন নাই, সাগর দেখেন নাই? সাগরের মধ্যে ঢুকাই এবার বললেন, আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও। সব সাহাবীরা হাতের দিকে তাকাইলে বললো যে দেখো আমার এই আঙ্গুলের মধ্যে কয় ফোঁটা পানি উঠছে? কয় হুজুর এক অথবা দুই অথবা তিন ফোঁটা। বলল যে বিশাল সমুদ্রের পানির তুলনায় এই আমার হাতে তিন ফোঁটা পানি, এটা কি শুধু কম না একেবারে কম? ওরা সবাই বলে না কেন? আমার কথা জবাব দিতে হবে, এটা কি শুধু কম না একেবারেই কম? একেবারেই কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সমুদ্রের মধ্যে যেই পরিমাণ পানি আছে এটা হলো আখিরাত, তোমার আঙ্গুলের মাথায় যেই ফোঁটা পানি উঠেছে এটা হলো দুনিয়া। সেই পরকাল ভালো হওয়ার ইচ্ছা আপনার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পরকালে সুখে থাকতে চান কারা কারা? আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো।